আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা ডুপ্লেক্স বাড়ি আজকে সাত কাঠা জমির উপরে একটা ডুপ্লেক্স, গাজীপুরের প্রাণকেন্দ্র চৌরাস্তা। এলাকার নাম কি ভাই? চৌরাস্তা বা গাজীপুরের প্রাণকেন্দ্র হিসাবে যেটা ধরা হয়। এই ডুপ্লেক্স আলিশান বাড়িটা বিক্রি করা হবে। চৌরাস্তা, চারতলা ফাউন্ডেশন করা, এটা ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা বিল্ডিং। টোটাল বিল্ডিং আছে হচ্ছে আপনার এইটা সাত কাঠা সাড়ে এগারো শতাংশ জমির উপর। এই যে রাস্তা, এই রাস্তাটা একটু হচ্ছে আপাতত শর্ট পাচ্ছেন, পরবর্তীতে এই রাস্তাটা বড় করতে পারবেন। এই সামনের জমিগুলো যদি কিনতে পারেন, এগুলাই যে বিক্রি করা শেষ, আরও জমি ছিল সেগুলো বিক্রি করা শেষ। এই যে সম্পূর্ণ আলিশান একটা বিল্ডিং, সুন্দর একটা বাড়ি, বাগান বাড়ি টাইপ। সম্পূর্ণ জায়গাটা থাকলে বাগান বাড়ি টাইপ ছিল। এটা হচ্ছে আপনার একটা ব্যাংকের কাছে দায়বদ্ধ আছে, ব্যাংক লোন যেই জমিতে আছে সেই জমির কাগজপত্র নিয়ে কোনো সন্দেহ থাকে না, এটা আপনারা জানেন। খুবই সুন্দর একটা জমি। আমি এখন বাড়ির ভিতরে যাবো, আমার সাথে আরও মানুষজন আছে, দেখতেছি। এই যে সামনের স্পোর্টটা, এই যে এই যে এই পর্যন্ত চৌহদ্দি আসবে সাড়ে এগারো শতাংশ বা সাত কাঠা যে যেটা বলেন। এই যে এই গাছ পর্যন্ত, এই গাছ থেকে সোজা এই যে এদিক পর্যন্ত। আর এদিকে এগুলো বিক্রি শেষ, এগুলো এক মালিকানা ছিল, এগুলো বিক্রি শেষ। এই একটু সামনে যে এই বিল্ডিংটার সামনে highway road, Gazipur Gazipur to Tangail যে হাইওয়ে রোডটা আছে সেইটা। এই যে আমি সম্পূর্ণ জমিতে দাঁড়িয়ে আছি, অনেকগুলো গাছপালা লাগানো আছে, এই যে সেফটি ট্যাঙ্কি করা আছে, এই সাইডে একটা আলাদা, আরও নিচে আছে অনেকগুলো সেফটি ট্যাঙ্কি। অনেক দিন ধরেই এটা বিক্রির কথাবার্তা চলতেছে। এই যে এই পর্যন্ত, এই যে এই যে যে পলি লাগানো গাছটা, এখান থেকে একদম পিছনে আমি যেখান থেকে আসলাম সে পর্যন্ত অসাধারণ একটা বিল্ডিং। এই যে এটা সামনের পার্ট। আমি এখন ভেতরে যাব, ওইখানে হয়তো বা একটু পজ দিতে হবে, আমি আবার ভিডিওটা শুরু করতেছি এখান থেকেই। দুঃখিত, ভিডিওটা একটু ইন্টারাপ্ট হইলো। আমি এখন ভেতরে চলে যাব, চলেন।
এরা কি করবে?
এরা ভিডিও করতেছে, হ্যাঁ চলেন আমরা ভিতরে যাই, আসতেছে, আসুক।
তাহলে আসে, আসতে বলেন। যান যান, দেরি করুন, একসাথে যান।
চৌরাস্তার প্রাণকেন্দ্রে এরকম নিরিবিলি যে যারা চাচ্ছেন, একদম ঢাকা থেকে এসে থাকবেন, তারা এটা অবশ্যই দেখবেন। আমি এখন বাড়িটার ভেতরে যাচ্ছি সবাইকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে সদর দরজা, মেইন গেট। আমি সাব দরজা দিয়ে ঢুকতেছি। এই তো,
এত সুন্দর তাজমহল, ভাই তাজমহল, এত সুন্দর একটা বাড়ি।
মাই গড,
এই যে দেখেন বাইরে ভাই ডুপ্লেক্স বাড়ি, হ্যাঁ খুবই কম রেটে সেল দিব। যারা কিনতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
টাকা থাকলে এটা আমি কিনতাম শিওর।
মানে কি বলবো, দেখলে তো অবাক হয়ে গেছি।
বাইরে থেকে যেমন তেমন দেখলাম, ভেতরে এসে তো আমরা অবাক।
ডাইনিং, কতগুলো ডাইনিং আছে।
This interior design is fucking killing.
এই যে ডাইনিং টেবিল, হ্যাঁ dining অনেক সুন্দর দেখার মতন একটা প্লেস।
What a interior!
এই বাড়িটা বিক্রি হবে।
যে বানাইছে উনি সম্পূর্ণ একটা রুচিশীল মানুষ, তার প্রশংসা না করে পারলাম না। এই ইন্টেরিয়রটা সম্পূর্ণ একটা প্যাকেজ ইন্টেরিয়র আপনারা পাচ্ছেন। What a interior man, unmatchable. ফার্নিচারগুলো ঢেকে রাখছে আপাতত। কুল। যারা ডুপ্লেক্স আছেন, ডুপ্লেক্স ডুপ্লেক্সের মতোই। This is the আলিশান। এটা একটা সাব রুম আছে, রুমগুলোর ভেতরেও আপনার ইন্টেরিয়র কাজ করা আছে। লাইটিংগুলো দেখেন, জাস্ট অসাম। এখানে একটা ক্যাবিনেট পাচ্ছেন, এই যে হ্যাঁ, একটা আলমিরা পাচ্ছেন ক্যাবিনেট সহকারে।
আচ্ছা,
এটা তো অসাধারণভাবে ইন্টেরিয়র করা।
এটা এটা বেডরুম, এটা bedroom.
This is the bed,
আপনি এটা দেখেন, এগুলো আলমারি সব
হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
attach washroom. This is the washroom
এগুলো কি মানে থাকবে, সবই
setting,
package, সম্পূর্ণ প্যাকেজ
থাকবে, সব থাকবে না?
সেটিং সেটিং
সব থাকবে।
হ্যাঁ, খালি আপনারা
সেটিংটা আছে, যা সেটিং আছে সব থাকবে।
আচ্ছা কি কি নিয়ে যাবেন আপনারা শুধু?
আমরা বেড বেডি বেডিং টেডিং সোফা টোফা এগুলো নিয়ে যাবো,
মানে সোফা আর যে বিছানাপাতি এই এইগুলো নিয়ে যাবেন, আর এগুলো সব থাকবে।
এগুলো খাট কাট এগুলো নিয়ে যাবো, এই সব সেটিং
হ্যাঁ, এই যে
ওয়াশরুম অ্যাটাচ,
এগুলো আমরা নিয়ে যাবো। এটা বাথরুম,
সবকিছুই বাথরুম। হ্যাঁ,
হ্যাঁ এটা অ্যাটাচ। বাথরুমটা অনেক সুন্দর করে করছে অ্যাটাচ।
এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম।
এটা লাইটিং সিস্টেমটা আমার খুব ভালো লাগছে।
ভিডিওটা যতই বড় হোক ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, আমি সবকিছু আমি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর, এত সুন্দর বাড়ি আমি জীবনে দেখিনি।
This interior is killer.
হ্যাঁ, এটা যদি আমার
উপরে যান, উপরে যান, উপরে দুতলা তিনতলা নিয়ে যাবো।
This is the kitchen. Fuck, what a kitchen man. আমি একটু ওয়াইড অ্যাঙ্গেল এইদিকে দেখাইতেছি, হয়তো আসবে না, বাঁকা হয়ে যাচ্ছে। Kitchen interior is also awesome, good. This is the dining. Dining না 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 লাইট দিবেন দেন।
Light দিব, লাইট লাইট দিয়ে লাইট লাইট না ছাড়া কি করবেন?
This dining space also awesome. লাইটিংগুলো দেখছেন, মানে যে করছে উনি অনেক রুচিশীল মানুষ। এই ইন্টেরিয়র কাজটা করছে খুবই হ্যাভি করে, খুবই সুন্দর একটা ইন্টেরিয়র কাজ করছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে ইন্টেরিয়র কাজটা। লাইটিংগুলো আছে, আমি যে ক্যাবিনেটগুলো, তারপরে আপনার ইয়া বলেন ওয়ালের সাথে অ্যাটাচ যেগুলো, সবগুলো ইন্টেরিয়র কাজ করা। লাইটিংগুলো অসাম হয়েছে, ইন্টেরিয়র কাজটা খুব সুন্দর হয়েছে। ডাইনিং স্পেস দেখাইছি, এটা দেখছি। হ্যাঁ, কিচেন আবার আসলাম একটু। কিচেনের ক্যাবিনেটগুলো খুব সুন্দর করে সেট আপ করা, ক্যাবিনেট সিস্টেম কিচেন এটা।
আসেন, স্টোর, যে কোনো মালামালের ভিতরে পর্যাপ্ত পরিমাণ রাখতে পারবেন, সব ফিটফাট টিপটপ।
This is the store room. হ্যাঁ, এটা কিচেনের একটা স্টোর রুম, বা আপনারা নিজস্বভাবে ইউজ করতে পারেন। ডুপ্লেক্স ডুপ্লেক্স টাইলসগুলোও খুব, এ কি টাইলস এগুলো ইউজ করছেন?
হ্যাঁ, এগুলো আমাদের উন্নত মানের টাইলস, সবচেয়ে ভালো টাইলস।
টাইলসগুলো কি? খুবই উন্নত মানের ভালো মানের একটা টাইলস ইউজ করছে এখানে, মার্বেল টাইলস যেটাকে বলে। This is the another room. Oh, this is the security room. আমি একটু উপরে যাই এখন। ওই সিঁড়িটা খুবই সুন্দর করে করছে। ভিডিওটা লম্বা হচ্ছে হোক, বাট আমার এটা খুব পছন্দ হয়েছে। সিঁড়ির ডিজাইন বলেন, ইন্টেরিয়র বলেন, যে রুমের সামনে যে সেট আপগুলো করছে দেখছেন, যে এখানে
না না, দেখাচ্ছেন।
এখানে রুম কয়টা ভাই?
এখানে রুম আছে একটা, দুটো, তিনটা, চারটা।
প্রত্যেকটা রুম ইন্টেরিয়র কাজ করা।
আর উপরে কাজ করা।
ফাক, আপনারা দেখছেন প্রত্যেকটা রুম ইন্টেরিয়র কাজ করছে। লিটারেলি এগুলা হচ্ছে ওয়েল রুচির মানুষ যারা আছে তারা এগুলা করে।
ওয়াশরুম আছে।
ওয়াশরুমগুলো মার্বেল টাইলস দিয়ে করা, সবগুলো টাইলস খুবই উন্নত মানের। ওয়াশরুমটা অসাম। হ্যাঁ,
ওই ভিতরে আছে না,
এই যে এখানে একটা ক্যাবিনেট আছে আপনার, এটা এটা হচ্ছে টিভি ক্যাবিনেট।
ক্লাসরুম,
এই যে এটা একটা গ্লাস রুম, এটা আপনি বৈশা অবকাশ সময়।
আর বাইরে যাবে, বাইরে যাবে।
এই যে দেখেন এখানে হচ্ছে যে সামনের যে নাকটা, সেই নাকের যে ইয়াটা রাখছে সেটা রাখছে। এখানে বসে আপনারা বেলকনি সিস্টেম, আপনারা বসে নিরিবিলি টাইম কাটাতে পারবেন। খুবই সুন্দর একটা ক্যাবিনেট, এখানে সিঙ্গেল একটা ক্যাবিনেট। ইন্টেরিয়রটা আমার কাছে খুবই ভালো লাগছে। This is the killer interior. ডোরগুলো wooden, সবগুলো ডোর উডেন। যতগুলো রুম দেখতেছেন সবগুলো ইন্টেরিয়র কাজ করা, ফার্নিশ করা, লাইটিংগুলো awesome. Attach bath,
attach bath,
is the attach bath এখানেই আছে। সব হাই ক্লাস কাজ করা, লো ক্লাস কোনো কাজ করা নেই।
এইটা তো বাইরের দরজা, দরকার নেই, দরকার বাইরের দরজা, ব্যালকনি, ব্যালকনি,
টাইলসগুলো দেখেন, এটা বাইরের দরজা, বেলকনি, এটা ওইখানে একটা বেলকনি স্পেস আছে। এই যে এদিকে একটু নিরিবিলি স্পেস আছে, এদিকে বেলকনি নাই। এই যে এখানে একটা ড্রেসিং রাখা, এই যে এখানে একটা ক্যাবিনেট রাখা, আলমারি।
ফিক্স, সব ফিক্স,
এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেট, এগুলো সহ কিন্তু পাচ্ছেন আপনারা, সব পাচ্ছেন আপনারা।
সবই দিয়ে দিব, যেগুলো ফিক্সড আছে সবই পাবেন।
ফিক্স যা আছে সব পাবে, পেয়ে যাবে।
This is the duplex, চারটা রুম,
এটা একটা রুম, ওই একই, এই এটা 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 একটা রুম, আর এই যে এই একটা সব
একই রুম, সেম সিস্টেম। ওইখানে মানুষ আছে। এখানে একটা বেবি রুম, আপনারা বেবি রুম হিসাবে ইউজ করতে পারেন।
লক করা,
এটা লক করা খুলতে পারলাম না, দুঃখিত।
এটা ব্যালকনি।
এই যে এখানে বেলকনি আছে, এই যে এখানে আরও একটা আপনার ইয়া, এই যে বেলকনি এরিয়া, এই যে এখান থেকে আরও সুন্দর দেখা যাচ্ছে। আমি একটু পরে ছাদে যাবো, ছাদে থেকে আরও সুন্দরভাবে দেখতে পাবেন। এই যে এটাও আপনার ক্যাবিনেটটা অ্যাটাচ করা, এই ক্যাবিনেটটাও পাচ্ছেন আপনারা অ্যাটাচ করা। নতুন কিন্তু এগুলো, পুরানো না।
এই আমাদের
খুবই অল্প সময় হয়েছে বাড়িটা কমপ্লিট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। অসাধারণ মতো একটা বিল্ডিং এটা করছে। এই যে ইন্টেরিয়র এখানে মানে প্রত্যেকটা জায়গায় রুচির পরিচয় দিছে যে মালিকটা করছে উনি।
ডুপ্লেক্স
সম্পূর্ণ ডুপ্লেক্স, যে কারুকাজগুলো করছে এগুলা খুবই পছন্দের মতো। এটা উপরে গ্লাস রুম আছে,
এত ভালো হবে, এত ভালো না।
হ্যাঁ, আমি সেটাই দেখতেছি। আপনারা সামনে যে স্পেস আছে ওইখানে যদি একটা সুইমিং পুল করে নেন, এটা টোটাল একটা প্যাকেজ হচ্ছে। এই যে ছাদ, this is the ছাদ। এই ছাদের এই যে ইন্টেরিয়র কাজগুলো করছে, বাইরের ইন্টেরিয়র, ছাদের ইন্টেরিয়র খুবই সুন্দর। আমি আরও উপরের পর্যায়ে যাচ্ছি। এটা একটা গ্লাস রুম, এখানে বসে আপনারা নিরিবিলি সময় কাটাতে পারবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আশেপাশে কিন্তু সব হাইরিচ এলাকা, হাইরিচ এলাকা এরকম নিরিবিলি একটা জায়গা। আর ডুপ্লেক্স যারা নেবেন তারা অবশ্যই মন মতো করে সাজিয়ে নেবেন, তা তো অবশ্যই জানা আছে সবারই। এই যেখানে একটা কলের ব্যবস্থা আছে। এই যে এটা চৌরাস্তার হাইওয়ে রোডগুলো, এই যেখান দিয়েই। অনেক লম্বা একটা ভিডিও হলো তো, অনেক সুন্দর একটা বাড়ি পাইছি অনেকদিন পরে মন মতো, যার কারণে একটা লম্বা ভিডিও করলাম। আপনারা আশা করি এটা ধৈর্য নিয়ে দেখবেন। এটা প্যাকেজ মূল্য মাত্র দুই কোটি টাকা, দামটাও বলে দিলাম। এত লম্বা ভিডিও আপনারা দেখতেছেন এত কষ্ট করে।
জায়গা জমি বেচে ভাই।
এটা আমার মামা, ওই যে ভাইরাল নীরব মামার মামা বলতেছে ওনার সব কিছু বিক্রি করে এটা কিনবে। এটা আসলে সবার একটা ইচ্ছা, এরকম একটা আলিশান বাড়ি। এই যে আমাদের নীরব ভাই এখানে, উনিও বলতেছে ওনার সব কিছু বিক্রি করে এটা কিনে নেবে।
ভাই এটা যদি আমি কিনে আনতাম আমি জীবনটা ধন্য মনে করতাম।
এই যে হাসান ভাই,
আসসালামু আলাইকুম। যার ভাগ্যে আছে আর কি, যার ভাগ্যে আছে আর কি।
সবাই আফসোস করতেছে। এটা এটা খুবই সুন্দর একটা এরিয়া, এরকম বাড়ি নর্মালি কেউ বিক্রি করে না। এটা ব্যাংক লোন করা আছে তিরিশ লক্ষ টাকার একটা, ওইটা আপনারা চাইলে পে অর্ডারের মাধ্যমে নিজেদের নামে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে পরিশোধ করে ক্যাশ টাকা দিয়ে পরিশোধ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের যেভাবে ইচ্ছা। সম্পূর্ণ বাড়িটা দেখাইলাম আমি, অবশ্যই আপনাদের আশা করি পছন্দ হবে। ওই যে দেখছেন মামা কি খুশি বাড়ি দেখাই, দেখেন আমাকে ভাইরাল মামা, এই যে কি খুশি বাড়ি দেখা, সব কিছু বিক্রি করে এই বাড়ি কিনতে চাইতেছে উনি।
আসসালামু আলাইকুম। আচ্ছা।
অবশ্যই এটা আশা করি আসলে দেখবেন, পছন্দ হলে ভালো লাগবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।